আমার যাত্রাপালা দেবাঞ্জলি অপেরা পরিবেশিত, আমি ইস্কাবনের বিবি।
তাই? আচ্ছা, লাস্ট ইয়ার কি ছিল?
ফুলেশ্বরীর ফুলশয্যা।
ফুলেশ্বরীর ফুলশয্যা। কতগুলো পালা হয়েছে?
আমাদের একটা বিরাট বড় বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে গত বছর অনেক বছর পর যাত্রা ইন্ডাস্ট্রিতে একটা আমাদের বাসের স্টাফেরা দুর্ঘটনার কবলে পড়েছিল, তার জন্য আমার প্রায় 12 জনের মধ্যে 9 জন শিল্পী পঙ্গু হয়ে গেছিলেন।
ও।
তো সেটা নিয়েও আমরা মোটামুটি 70 পালা শো করেছি, সেটাকে ওভারকাম করেছি। মোটামুটি এক মাস শো আমাদের বন্ধ ছিল, তারপর কিছু জন কিছুটা সুস্থ হওয়া এবং কিছু রিপ্লেসমেন্ট করে আমরা 70 নাইট শো করি।
এরকম প্রতিকূলতার মধ্যেও কিন্তু যাত্রা শিল্পীদের মনোবল কখনো ভেঙে যায় না।
এক্স্যাক্টলি, আমরা এটা নিয়ে কিন্তু সরকারি শো যেটা রবীন্দ্র সদনে উৎসব হচ্ছে সেটা করেছি, স্ক্র্যাচ নেওয়া, হুইল চেয়ারে বসা, মানে পায়ে 18টা প্লেট বসানো, স্ক্রু বসানো, সমস্ত নিয়ে কিন্তু শো করেছে।